ভাবুন তো, যদি আধুনিক পারমাণবিক বোমার সঙ্গে হিন্দু পুরাণের ব্রহ্মাস্ত্রের মুখোমুখি লড়াই হতো, কে জিতত? একদিকে বিজ্ঞান ও প্রযুক্তির চূড়ান্ত সাফল্য পারমাণবিক বোমা, আর অন্যদিকে দেবতাদের আশীর্বাদপ্রাপ্ত এক অলৌকিক অস্ত্র ব্রহ্মাস্ত্র। আজ আমরা একে একে জানব কি এই ব্রহ্মাস্ত্র, কতটা শক্তিশালী পারমাণবিক বোমা, কে বেশি ধ্বংসাত্মক এবং শেষ পর্যন্ত কে জিতবে। দেখে নিন আজকের আওয়ার অ্যাডভেঞ্চারের রহস্যময় এই বিশেষ পর্ব, ব্রহ্মাস্ত্র বনাম পারমাণবিক বোমা। ব্রহ্মাস্ত্র হিন্দু পুরাণে এমন একটি অস্ত্র যা আছড়ে পড়লে পৃথিবী থেমে যায়। একটি পাথরের মতো দৃঢ়, একে ছোড়া হলে আকাশও অন্ধকার হয়ে যায়, বাতাস থেমে যায়, পৃথিবী নড়ে ওঠে। সেদিন যে যোদ্ধা এটি ব্যবহার করেছিল তার সামনে কোনো ক্ষমতাই টেকেনি। এমন এক অস্ত্র যা অশ্বত্থামার মতো প্রাচীন যোদ্ধা পরীক্ষিতের গর্ভস্থ শিশুকে পর্যন্ত হত্যা করার জন্য ব্যবহার করতে পারে। একাধিক নরকীয় শক্তি মিলেমিশে ধ্বংসের চরম পরিণতি। এটা কোনো সাধারণ অস্ত্র নয়, এটা এমন এক শক্তি যা তার ব্যবহারকারীকে ঈশ্বরীয় করে তোলে। এখন চলুন কথা বলি আধুনিক পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পারমাণবিক বোমা। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা এবং নাগাসাকি ধ্বংসের এক নরকীয় সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। একে একে ধ্বংস হয়ে গেল হাজার হাজার মানুষের জীবন, যেন মহাকালের রুদ্ররূপের ধ্বংসযজ্ঞ। গরম, বিকিরণ, ছাই, এই বোমা এমন এক শক্তি যা মুহূর্তেই পৃথিবীকে ছিন্ন ভিন্ন করতে পারে। একমাত্র দেবতাদের মতো শক্তি, কিন্তু মানুষের হাতে। মানুষ যে অস্ত্র তৈরি করেছে তা পৃথিবীকে আরও এক ধাপ ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। তাহলে কি ব্রহ্মাস্ত্র এবং পারমাণবিক বোমা একে অপরের সমান? একদিকে পুরাণের ভাষায় আমরা শুনেছি ব্রহ্মাস্ত্রের তীব্র শক্তি অপ্রতিরোধ্য, অন্যদিকে পারমাণবিক বোমার শক্তি অপরিসীম হলেও তা বাস্তবে প্রয়োগ করা হয়েছে এবং ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছে। কিন্তু পৃথিবীকে ধ্বংস করার জন্য শুধুই কি শক্তির প্রয়োজন? না, বাস্তবতার এক ভয়ঙ্কর চিত্র দাঁড়ায়। পারমাণবিক বোমা যে ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা এক টুকরো ইতিহাস, কিন্তু ব্রহ্মাস্ত্রের মতো অস্ত্র শুধুমাত্র পুরাণে সীমাবদ্ধ। বিজ্ঞানীরা অনেকেই বলেন পুরাণে বর্ণিত ব্রহ্মাস্ত্র হয়তো কোনো শক্তিশালী শক্তিনির্ভর অস্ত্র ছিল, হয়তো ধ্বংসাত্মক শব্দ তরঙ্গ বা কিছু nuclear টাইপ প্রযুক্তি। কিন্তু পারমাণবিক বোমার বাস্তবতা ভয়ঙ্কর। এটি টেন্টের কয়েক হাজার টন সমান শক্তি ধারণ করে। এর বিকিরণ বহু বছর ধরে পরিবেশে থাকে। এটি একটি মাত্র ক্লিকেই হাজার হাজার প্রাণ শেষ করতে পারে।
ব্রহ্মাস্ত্রের এমন বিস্তারিত প্রযুক্তিগত ব্যাখ্যা নেই, তাই এটি বিশ্বাস ও কল্পনার ওপর নির্ভরশীল। ব্রহ্মাস্ত্রের যদি আধুনিক যুগে অস্তিত্ব থাকত, তাহলে সেটা হয়তো পারমাণবিক বোমার থেকেও অনেক বেশি ধ্বংসাত্মক হত। কারণ পারমাণবিক বোমা কেবল মানুষ মারে, কিন্তু ব্রহ্মাস্ত্র পুরো পরিবেশ, প্রকৃতি, এমনকি গর্ভস্থ শিশুকেও মারতে পারে। কিন্তু বাস্তবতার নিরিখে বিচার করলে পারমাণবিক বোমার শক্তি প্রমাণিত, ভয়ঙ্কর এবং এখনও বিশ্বের জন্য হুমকি। তাই বলা যায়, পুরাণের দিক থেকে ব্রহ্মাস্ত্র ভয়ঙ্কর, কিন্তু বাস্তবের দিক থেকে পারমাণবিক বোমা জয়ী। তো বন্ধুরা, এখন বলুন আপনি, যদি এই দুই অস্ত্রের মুখোমুখি লড়াই হতো, কে জিতত? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর অ্যাডভেঞ্চার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।